জীবনে প্ল্যান করে করতে গেলে অনেক সময় কিচ্ছুই করা হয় না, তাই মাঝে মাঝে প্ল্যান ছাড়াই চলা উচিত। যেমন এই যে ঘুরতে যাব, হুট করে প্ল্যান করা, সাথে সাথে চলে যাওয়া। অথচ এই 4 বছর ধরে প্ল্যান করছি কক্সবাজার যাব, কক্সবাজার যাব, বাট যাওয়াই হয়ে উঠছে না। যাই হোক, আমরা পাবনা থেকে গাড়িতে উঠেছিলাম হচ্ছে সন্ধ্যা 5টার দিকে। যাত্রা বিরতিতে এটা হলো হোটেল নূরজাহান কুমিল্লাতে। তো এখানে নেমে ফ্রেশ ট্রেশ হয়ে আবার বাসে উঠে বসছিলাম, যদিও খুব ক্লান্তি কাজ করছিল না, এক্সাইটেড ছিলাম অনেক। তারপরে এখন হচ্ছে সকাল হয়ে গিয়েছে। এই জায়গাটা কোথায় আমার নাম অবশ্য জানা নেই, কেউ জানলে কমেন্ট করবেন। আমি এর আগে এত লং জার্নি করা হয়নি এক কথায়, কিন্তু এই জার্নিটাতে আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে আমার মধ্যে কোনো ক্লান্তি কাজও করেনি সারা রাত। আর আমি গাড়িতে উঠলে ঘুমাইতে পারি না, অনেকে ঘুমিয়ে ঘুমিয়ে যায়, বাট আমি ঘুমাইতে পারি না জন্য আমার একটু বেশি কষ্ট হয়েছে। বাট তারপরেও ঘুম আসেনি সেটার জন্য আমি খুব বেশি ক্লান্ত হয়নি। তারপরে এই যে চলছিলাম, মনে হচ্ছিল কখন যাব সেই জায়গাটায়, কারণ আমি কক্সবাজার এর আগেও যাইনি। তো দেখতে দেখতে ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, নেমে গাড়ি থেকে নেমে এই দৃশ্যটা দেখে এত ভালো লাগছিল। তারপরে আমরা হোটেলে চলে আসলাম। তো আমরা হচ্ছে hotel windy Terrace এটা বুকিং করেছিলাম। হোটেলের সামনে যে অ্যাকোয়ারিয়াম ছিল, তো এখানের ফিশগুলো এত কালারফুল ছিল। তারপরে ব্যাগ ট্যাগ রেখে আমরা আসলাম সকালের খাবার খেতে, ব্রেকফাস্ট করতে। তো সকালে খেয়েছিলাম আমরা পৌষিতে, আমি খেয়েছিলাম খিচুড়ি আর আমার হাজব্যান্ড খেয়েছিল হলো পরোটা। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে গেলাম সমুদ্রে। তো এই জায়গা গিয়ে সমুদ্রের এই গর্জন শোনা, মানে এটার যা অনুভূতি, আমার মনে হয় প্রতিটা মানুষেরই একবার হইলেও সমুদ্রের কাছে যাওয়া উচিত, বা এই সুন্দর দৃশ্য দেখা উচিত। আসলে বিশাল সমুদ্র হোক আর পাহাড় হোক, এইসব জায়গায় গেলে বোঝা যায় যে আসলে সৃষ্টিকর্তার কি নিখুঁত সৃষ্টি, কি সুন্দর করে সৃষ্টি করেছে আমাদের জন্য, কি অপরূপ দৃশ্য। এখানে গিয়ে ফার্স্টে এই বাচ্চাটার আনন্দ দেখে আমারও আনন্দ লাগছিল, মানে ও এতটা এক্সাইটেড ছিল। তারপরে এই আঙ্কেলটার কথা বলি, ভিডিওটা একটু ভালো করে দেখলে দেখতে পারবেন একজন মুরব্বী, ওনারা দুজন বোটে উঠে অনেকটা ঘুরলো। তো আঙ্কেল যিনি, উনি তো খুব মানে খুশি, ওনার মুড মানে খুব চার্মিং, আন্টিও। তো আমার দেখে এত ভালো লাগছিল যে এই বয়সে এরা কত রোমান্টিক। কিন্তু আসলে আমিও উঠিনি, আমার ভয় লাগে সমুদ্রে হঠাৎ যদি ওটা উল্টাই যায়, এই ভয়ে আমি আসলে উঠিনি। তো ওনাদের দেখে খুবই ভালো লাগছিল।
আসলে সমুদ্রে গেলে বেশি ভালো লাগে যেটা, সেটা হলো বাচ্চাদের আনন্দ। মানে বাচ্চারা এত বেশি আনন্দ করে, এটা দেখলেই মন ভালো হয়ে যায়। আমরা একটু ঘোরাঘুরি করে রুমে চলে আসলাম। রুমে এসে মূলত ড্রেস চেঞ্জ করার কথা ছিল, তো এটা হলো আমার রুমের ভিডিও হোটেলের। তো এটা হচ্ছে একটা আলমারি ছিল, এখানে ব্যাগ ট্যাগ রাখার জন্য। এটা ওয়াশরুম ছিল, ওয়াশরুমটাও সুন্দর ছিল মোটামুটি। পাশে বাথরুম। রুমটা খুব বেশি বড় ছিল না, মোটামুটি ছিল মাঝারি, বাট ভালোই ছিল। এটা সম্ভবত 3 স্টার হোটেল, বাট সব মিলিয়ে একটা 5 স্টার ফিল পাওয়া যায়। আমাদের রুমের সাথে কোনো ভিউ পয়েন্ট ছিল না, তো এটা হলো রুমের বাইরে। যাই হোক, এখন আমরা হচ্ছে ড্রেস চেঞ্জ করে সমুদ্রে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন গিয়ে সমুদ্রে একটু ঝাপাঝাপি করব। আর হোটেল বুকিং সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিও করব, সেখানে কত কস্ট কেমন সব কিছু বলে দিব। আমরা এখন সমুদ্র পাড়ে চলে এসেছি। তো এসে আমি কিছু ঝিনুক পাচ্ছিলাম, তো সেগুলা কুড়াচ্ছিলাম। আমাদের কাছে ব্যাগ ফোন ছিল, তো সেগুলা না রেখে তো আর সমুদ্রে গোসল করা যাবে না, এজন্য আমি সাইডে দাঁড়িয়েই কিছু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর প্রথম সমুদ্র দেখার অনুভূতিটা যে কেমন, সে আমার মতো যারা প্রথম প্রথম গিয়েছে তারাই বুঝবে। আমি খুবই এক্সাইটেড ছিলাম, খুব ভালো লাগছিল, মানে কি একটা অন্যরকম অনুভূতি। তো এখন থেকে ঠিক করেছি যে যখনই সময় পাবো বা একটু ফ্রি হব আমি সমুদ্রের কাছে চলে যাব। আসলে যেখানে যাইনি সেটার উপরে অত বেশি আগ্রহ না থাকলেও যদি কোথাও গিয়ে ভালো লাগে তো সেখানে বারবার যাওয়ার যে একটা ইচ্ছাটা, সেটা আমার মতো মনে হয় সবারই। তো আমারও ঠিক সেরকমই একটা অনুভূতি। আসলে সমুদ্রের কাছে গেলে মানুষের দুঃখ কষ্টটাও একটু কমে যায়, কারণ এই বিশাল সমুদ্রের কাছে মনে হয় যে সমুদ্রের পানিতে মানুষের দুঃখ কষ্ট ধুয়ে চলে যায় এমন। আমার ট্যুরটা ছিল খুব কম সময়ের জন্য, 2 দিনের জন্য। তো ভেবেছি আবার যখন আসবো তখন আর একটু বেশি সময় নিয়ে আসবো, কারণ 2 দিনে মূলত আসলে মনের তৃপ্তি মেটে না এই বিশাল সমুদ্রের কাছে এসে।
এখন আমি যখন এখানে নামি তখন ছিল হচ্ছে দুপুর 12টা 1টার সময়। তো তখনও লোকজন বেশি ছিল না। আর আমরা যখন উঠি তখন মেবি 2টা বাজে, তো তখন হচ্ছে অনেক লোক ছিল। এখনও মোটামুটি তুলনামূলকভাবে কম, কিন্তু পরবর্তীতে আরও অনেক লোক চলে আসছিল। আসলে সমুদ্রের কাছে গেলে আমার মনে হয় যে সবাই বাচ্চা হয়ে যায়, সবাই পাগলামি করে। তো আমিও একটু সেরকমই করছিলাম, সমুদ্রে বালির মধ্যে লেখার চেষ্টা করছিলাম, যদিও সেটা সম্ভব হচ্ছিল না, কারণ তখন হচ্ছে পানিতে সেটা মুছে যাচ্ছিল।
এরপর রুমে এসে ফ্রেশ হয়ে গোসল টোসল দিয়ে আমরা আবার পরবর্তী
প্লেস দেখার জন্য রেডি হচ্ছিলাম। তো আমরা হচ্ছে দুপুরের খাবারটা খাইনি, তো বের হওয়ার আগে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। এই রেস্টুরেন্টটার নাম ছিল নীলাচল। এখানে খাবারের দাম মোটামুটি কম ছিল, খুব বেশি ছিল না। বাট আমি বুঝলাম না যে কয়েকটা রেস্টুরেন্টে খাওয়া হয়েছে, সবগুলা রেস্টুরেন্টে খাবার ঝাল লবণটা তুলনামূলকভাবে কম যেটা আমরা খাই, এজন্য হয়তো স্বাদটাও আমার কাছে একটু কমই লেগেছে। তো যাই হোক, আমাদের ছিল 3 রকমের ভর্তা নিয়েছিলাম, আর রূপচাঁদা মাছ আর হচ্ছে কোরাল মাছ। সব মিলিয়ে 650 টাকা বিল এসেছিল। খাবার মোটামুটি ভালো ছিল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।